আবারও পড়ছে গরমের ছুটি। হ্যাঁ, চলতি বছরে অর্থাৎ এই 2025-এ গরমের ছুটি শেষ করে যখন স্কুল খুলে গেল, তারপরে আবার নির্দেশিকা জারি হলো গরমের ছুটি সংক্রান্ত। সম্পূর্ণ সরকারি নির্দেশিকা কি জারি হলো, কি বিজ্ঞপ্তিতে বলা হলো, সমস্ত আপডেটটাই কিন্তু জানিয়ে দেব। যে প্রচণ্ড দাবদাহের মধ্যে দিয়ে আমরা চলেছি, সমস্ত টিচার স্টুডেন্ট সবাই যেখানে নাজেহাল হয়ে যাচ্ছে, বিশেষত পড়ুয়ারা, শিক্ষার্থীরা, তারা কিন্তু অনেকে অসুস্থ হয়ে পড়ছে। সেই সমস্ত দিক বিচার বিবেচনা করে তাদের সুস্থতার কথা মাথায় রেখে, তাদের শরীরের কন্ডিশনকে মাথায় রেখে সরকারি তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হলো যে আবারও পড়ছে গরমের ছুটি। আর এই গরমের ছুটি কাদের জন্য হতে চলেছে, কারা এই গরমের ছুটি পাবে, কারা পাবে না, কোন দিন থেকে কোন দিন পর্যন্ত ছুটি থাকছে, সমস্ত ডিটেলস তথ্য কিন্তু থাকছে এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে। সমস্ত স্কুলের জন্য, সমস্ত সরকারি এবং সরকার পোষিত যত স্কুল রয়েছে, সমস্ত স্কুলের গরমের ছুটি আবারও পড়ছে। এই মুহূর্তে big breaking super exclusive update নিয়ে চলে এসেছি সকলের জন্য। গরমের ছুটি সংক্রান্ত বিশেষ আপডেট আজকের এই ছোট্ট উপস্থাপনা এখন জানাতে চলেছি, যেই আপডেটের জন্য আমরা প্রত্যেকেই অপেক্ষায় রয়েছিলাম। সরকারি বিজ্ঞপ্তির দিকে আমাদের প্রত্যেকের নজর ছিল। আমরা শুধুমাত্র আন্দাজে অনেক কিছু বলছিলাম, অনেক জায়গার বিভিন্ন আর্টিকেল দেখে, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় যে সমস্ত প্রতিবেদনগুলো বেরোচ্ছিল তার উপর ভিত্তি করে আমরা অনেক কথা বলছিলাম। প্রচণ্ড যে তীব্র দাবদাহ চলছে, সেই দাবদাহের কারণে কিন্তু পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা প্রত্যেকে কিন্তু চিন্তান্বিত হয়ে রয়েছিল যে কিভাবে এই গরমের মধ্যে স্কুল চালিয়ে যাওয়া সম্ভব। জেলায় জেলায় আমরা লক্ষ্য করেছি, বিশেষ করে প্রাইমারি স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রী, তাদের মধ্যে কিন্তু অনেকেই ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছিল। তাই মর্নিং করার জন্য অনেক জায়গা থেকে কিন্তু আবেদনও গেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে। তাছাড়াও বিভিন্ন জায়গা থেকে শিক্ষা মহলেরও বিভিন্ন দিক থেকে নানান রকম কথা ভেসে আসছিল। অনেক জায়গায় মর্নিং করার কথা বলা হচ্ছিল, বেশ কিছু জায়গায় কয়েকটা দিন পোস্টপোন করে দেওয়ার কথা হচ্ছিল, কিন্তু সরকারি বিজ্ঞপ্তি না আসার জন্য সকলেই আমরা কিন্তু ভাবছিলাম যে এরপর কি হতে চলেছে। দিনের দিন তাপমাত্রা বাড়তেই চলেছে, কিছু কিছু জায়গায় 45 ডিগ্রি ছুঁই ছুঁই হয়ে গেছে। এমত অবস্থায় স্কুল খোলা রয়েছে, অথচ সাহস করে বিভিন্ন যে স্কুলের ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু স্কুলে আসতে পারছে না শুধুই প্রচণ্ড গরমের কারণে। অভিভাবক অভিভাবিকারাও সাহস করে ছাত্রছাত্রীদেরকে পাঠাতে পারছেন না। স্কুল খোলা রয়েছে, টিচাররা স্কুলে হাজির রয়েছে, অথচ সেই শিক্ষাঙ্গনে ছাত্রছাত্রীরা নেই। সেটা দেখতে যেমন টিচারদের ভালো লাগছে না, তেমনি স্কুল খুলে গেছে অথচ ছাত্রছাত্রীরা স্কুলে পৌঁছতে পারছে না, এটা তাদের জন্য কিন্তু ভালোর ব্যাপার হচ্ছিল না, তাদেরও ভালো লাগছিল না। তো আমাদের এই যে গরমের ছুটি 2025-এ, যেটা কিনা 30শে এপ্রিল থেকে শুরু হয়ে গেছিল, সেই গরমের ছুটি শেষ করে গত 2রা জুন আমাদের এই স্কুল রিওপেন হয়ে গেছিল। তো স্কুল রিওপেনের পরপরই দেখা গেল যখন যখন স্কুল খুললো তারপরেই তাপমাত্রাটা আরও বাড়তে থাকলো।
প্রথম একটা সপ্তাহে কিন্তু স্কুলে হাজিরার যে অংশ দেখা গেছে, ছাত্রছাত্রীদের হাজিরা একেবারে প্রায় ছিল না বললেই চলে, মানে 10% ছাত্রছাত্রীও কিন্তু হাজির ছিল না। তারপরের সপ্তাহে ধীরে ধীরে হাজির হচ্ছিল ঠিকই, কিন্তু সেখানে অনেকেই অসুস্থতা বোধ করছিল, আর সেখান থেকেই কিন্তু এই বিভিন্ন আবেদন শুরু হচ্ছিল। বিশেষ করে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে আবেদনের দিকটা আরও বেশি বেশি লক্ষ্য করা যাচ্ছিল। তো সেক্ষেত্রেও শিক্ষা দপ্তর কিন্তু সমগ্র পরিস্থিতিটা বিচার বিবেচনার মধ্যে রেখেছিল এবং লক্ষ্য করছিল যে আরও কি পরিমাণ দাঁড়াচ্ছে তাপমাত্রা, এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণের চিন্তাভাবনা নিয়েই নিয়েছিল। আর আজ সেই নোটিফিকেশান জারি হয়ে গেল। এই যে তীব্র দাবদাহজনিত কারণে ছাত্রছাত্রীরা স্কুলে আসতে পারছে না, অনেকে অসুস্থ হয়ে পড়ছে, তাই উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে কিন্তু নোটিফিকেশান জারি হয়ে গেল। হ্যাঁ, আবারও গরমের ছুটি পড়তে চলেছে। গরমের ছুটি আবারও যে পড়ছে সেটা কোন দিন থেকে কোন দিন পর্যন্ত থাকছে, কারা কারা এই ছুটির আওতায় আসছে, সমস্ত আপডেট আজকের এই উপস্থাপনায় নিয়ে চলে এসেছি। চারিদিক থেকে আবারও ছুটি দেওয়ার কথা উঠলেও বিভিন্ন কারণে এই ছুটির সিদ্ধান্ত নিতে পারছিল না শিক্ষা দপ্তর। তার কারণ সামনেই বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের পরীক্ষা রয়েছে, যার জন্য সিলেবাস কিভাবে কমপ্লিট হবে সেই দিকে চিন্তা রেখেই এই ছুটি দেওয়াটা পসিবল হচ্ছিল না। কিন্তু যেভাবে মাত্রাতিরিক্ত গরমটা দিনের পর দিন বাড়তেই চলেছে, সেখানে ছাত্রছাত্রীদের সুস্থতাটার কথা আগে ভাবার প্রয়োজন রয়েছে, কারণ তারা সুস্থ না থাকলে পড়াশোনাটা করাটা সম্ভব হবে না। আর সেই কথা মাথায় রেখেই বিকাশ ভবনের তরফ থেকে কিন্তু নির্দেশিকা জারি হয়ে গেল। হ্যাঁ, নোটিফিকেশান জারি হয়ে গেল। আমি সেই নোটিফিকেশান তো একেবারে অফিসিয়াল আপডেট হিসাবে দিয়ে দিচ্ছি, কোনো রকম ঢিল ছোড়া কথা নয়, কোনো রকম অনুমান নয়, একেবারে সরকারি বিজ্ঞপ্তি জারি হয়ে গেল। আবারও পড়ছে গরমের ছুটি। এই হচ্ছে সেই নোটিফিকেশান যেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই নোটিফিকেশান আজকের ডেটে যেটা পাবলিক হয়েছে, অর্থাৎ 12/6/2025, এটা প্রকাশ হচ্ছে Government of West Bengal school education ডিপার্টমেন্টের তরফ থেকে, বিকাশ ভবনের পাঁচতলা থেকে। সেখান থেকে যে নোটিফিকেশানটা জারি হয়েছে তার মেমো নম্বরটা দেখিয়ে দিলাম, কাদের জন্য দেওয়া হচ্ছে, কোথা থেকে দেওয়া হচ্ছে সেটাও এখানে নোটিফিকেশানে দেখা যাচ্ছে। এটা দেওয়া হয়েছে Secretary in School Education Department, Government of West বেঙ্গলের তরফ থেকে নোটিফিকেশান জারি করা হচ্ছে। কোথায় জানানো হচ্ছে, কাদের জন্য বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে the President West Bengal Board of Secondary Education R the President West Bengal Board of Primary Education. এই দপ্তরকে জানানো হচ্ছে নোটিফিকেশনের মাধ্যমে। কি বিষয় রয়েছে দেখে নিই। সাবজেক্টে বলা হচ্ছে regarding suspension of academic activities. এবার সেখানে কি বলা হচ্ছে নোটিফিকেশনে, Madam Sir, considering the prevailing heat wave situation as reported from some districts, the competent authority has decided to keep teaching learning activities suspended in all the government aided sponsored primary, upper primary, secondary, higher secondary educational institution in the state except hill area on 13/6/25 and 14/6/25। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়, আপার প্রাইমারি স্কুল, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেই সমস্ত স্কুল যেগুলো কিনা গভর্নমেন্ট এডেড বা স্পন্সর্ড যে সমস্ত স্কুল, সেই সমস্ত স্কুলকে নোটিফাইড করা হচ্ছে যে 13/6/25 এবং 14/6/25 গরম, প্রচণ্ড গরমজনিত কারণে এই দুদিনের কর্মদিবস বন্ধ থাকছে, অর্থাৎ ছুটি দেওয়া হচ্ছে। এক্সেপ্ট হিল এরিয়া, মানে পার্বত্য এলাকা ছাড়া বাকি সমস্ত জায়গায়, সমস্ত জায়গাকার সমস্ত স্কুলগুলোতে কিন্তু এই দুটো দিন ছুটি ঘোষণা করা হলো বিকাশ ভবন অর্থাৎ উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে। তাহলে এই নোটিফিকেশান আমি দেখিয়ে দিলাম, সম্পূর্ণ আপডেটটা জানিয়ে দিলাম, অফিসিয়াল আপডেটটাই কিন্তু দেখিয়ে দিলাম। অফিসিয়ালি যে অ্যানাউন্স করা হলো গরমের ছুটি যে আরও এক্সটেন্ড করে দেওয়া হলো সেটা জানিয়ে দিলাম। তাহলে হিল এরিয়া বাদ দিয়ে বাকি সমস্ত এলাকার প্রাইমারি থেকে একেবারে হায়ার সেকেন্ডারি স্কুল পর্যন্ত সমস্ত গভর্নমেন্ট এডেড এবং স্পন্সর যে স্কুলগুলো রয়েছে প্রত্যেকটা স্কুলের জন্য আগামী দুটো দিন কিন্তু ছুটি নির্ধারণ করে দেওয়া হলো, 13 তারিখ এবং 14 তারিখ। 13ই জুন 14ই জুন দুদিন কিন্তু ছুটি ঘোষণা করে দেওয়া হলো। শিক্ষা দপ্তরের তরফ থেকে জারি হওয়া এই বিজ্ঞপ্তিতে কার কি মন্তব্য রয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানাতে হবে। এই যে 13ই জুন এবং 14ই জুনের কথা বলা হয়েছে, অর্থাৎ আগামী শুক্রবার এবং শনিবার দিন ছুটির কথা বলা হয়েছে, পরের দিন রবিবার থাকছে। এরপরে দেখতে হবে যে সোমবার দিন থেকে ওয়েদার কেমন থাকে, তার উপরে শিক্ষা দপ্তর আবার নজর রাখবে। আপাতত আবার যে স্কুলটা খুলছে সেটা সোমবার দিন অর্থাৎ 16ই জুন তারিখে, আর তারপরে আবার সেই সিচুয়েশান অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে সেটা আবার পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে যদি অন্য কোনো সিদ্ধান্ত হয়। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট, যেটা A to Z জানিয়ে দিলাম, একেবারে অফিসিয়াল আপডেট নোটিফিকেশান সহ দেখিয়ে দিলাম। তো যারা যারা চ্যানেলে প্রথম এসেছো এই রকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলে নিয়মিত চোখ রাখতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দিতে হবে গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য।